আমি পৌঁছে গেছি পশ্চিমবঙ্গ রাজ্য লালন মেলার অন্যতম প্রাণকেন্দ্র আসাননগরের কদমখালিতে। এত ভিড় ঠেলাঠেলি করে যখন মেলা প্রাঙ্গণে প্রবেশ করলাম, একটা কণ্ঠ কানের মধ্যে ভেসে আসছিল। বুঝতে পারলাম সেই কণ্ঠটা আর কারোরই নয়, তিনি ওয়ান অ্যান্ড অনলি মনসুর ফকির মহাশয়। লালনের মূল মঞ্চে তাকে দেখে আমি যথেষ্ট বিস্মিত হলাম। তার গান শুনবো বলে কিছুক্ষণ দাঁড়িয়েও থাকলাম। আসলে আজকে আমার আলোচনার বিষয়বস্তু হতে চলেছে এই মনসুর ফকির মহাশয়। তিনি কোথা থেকে এসেছেন? তিনি এসেছেন আমাদের নদিয়া জেলার করিমপুরের অন্যতম আখড়া গোরভাঙা আশ্রম থেকে। এই আখড়া শব্দটির সঙ্গেও আপনাদের পরিচয় করাবো, আখড়া শব্দটা কোথা থেকে এসেছে। অসাধারণ গায়কই তার। তার এই গান শোনার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষাও করলাম। আজ এই মনসুর ফকির সম্পর্কে কয়েকটা কথা বলি। এই মনসুর ফকির মহাশয়ের জন্মস্থান বাংলাদেশের কুষ্টিয়া জেলা। এই অঞ্চলটি লালন সাধনার প্রধান প্রাণকেন্দ্র হওয়ায় মনসুর ফকির ছোটবেলা থেকেই বাউল ভাবধারার সংস্পর্শে আসেন। মনসুর ফকির হলেন লালন শাহের ভাবশিষ্য। তিনি লালনের মানব ধর্ম, দেহতত্ত্ব ও সহজ সাধনাকে নিজের জীবনের মূল দর্শন হিসাবে গ্রহণ করেন। মানুষই সর্বোচ্চ সত্য, মানুষ ভজলে সোনার মানুষ হবি, তিনি এটাই বলতেন। জাতপাত, ধর্মভেদ, আচার বাহ্যিকতার বিরোধিতা, আত্মশুদ্ধি ও দেহ সাধনার উপর গুরুত্ব আরোপ করেছিলেন তিনি। গুরুবাদ ও অন্তর্লোক অনুসন্ধান, প্রেম, সহনশীলতা, মানব কল্যাণ সবই ছিল তার ভাবধারা ও দর্শনের অন্তর্ভুক্ত। তার গান ও কথায় বারবার উঠে আসে, মানুষ চিনলে সব চেনা যায়। তার কর্মধারার অন্যতম অন্তর্ভুক্তি হল বাউল গান রচনা ও তার পরিবেশন করা। গ্রাম বাংলায় ঘুরে ঘুরে মানব ধর্মের বাণী প্রচার, শিষ্য তৈরি, বাউল সাধনার বিস্তার সবই ছিল তার কর্মধারার অংশ। আখড়াভিত্তিক সাধনা ও আলোচনার আসর পরিচালনা করাও ছিল তার কর্মধারার একটা অঙ্গ। তিনি কোনো প্রাতিষ্ঠানিক ধর্ম সংগঠনের সঙ্গে যুক্ত না থেকে সহজ জীবন ও সাধনামুখী জীবনযাপন করতেন বা এখনও করে চলেছেন। লালন পরবর্তী বাউল ধারাকে জীবন্ত রাখাই তার মূল লক্ষ্য। মানবতাবাদী দর্শন গ্রাম বাংলায় ছড়িয়ে দেওয়া, বহু বাউল শিল্পীর অনুপ্রেরণা হিসাবে তিনি এখনও কাজ করে চলেছেন নিরবিচ্ছিন্নভাবে। আজকে সমাজে যখন ধর্ম আর বিভাজনের কথা বেশি, সেখানে এই মনসুর ফকিরের মতো মানুষরাই সমস্ত মানুষের মধ্যে সম্প্রীতির বাঁধনকে অটুট করে তুলছেন।
মনসুর ফকিরের কথা তখনই আমাদের মনে আসে যখন সম্প্রীতি দরকার। এই মনসুর ফকিরদের মতো মানুষের বাসস্থান হলো আখড়া। আখড়া কি? আখড়া এমন একটি নির্দিষ্ট স্থান বা কেন্দ্র যেখানে সাধনা করা হয়, আলোচনা করা হয়, গান, দর্শন, অনুশীলন চলে, শিষ্য ও গুরুর মিলন ঘটে। আখড়া শব্দটি এসেছে কোথা থেকে? আখড়া শব্দটি এসেছে সংস্কৃত শব্দ আক্রীড়া থেকে, যার অর্থ খেলার স্থান বা অনুশীলনের ক্ষেত্র। সময়ের সঙ্গে সঙ্গে এর অর্থ বিস্তৃত হয়ে দাঁড়ায়, যা সাধনা ও চর্চার কেন্দ্র হিসাবে গুরুত্ব পায়। আসলে বাউল ফকির ধারায় আখড়া মানে হচ্ছে সাধকদের মিলনস্থল, লালন গীতি ও দর্শন চর্চার স্থান, দেহতত্ত্ব ও মানব ধর্ম নিয়ে আলোচনা, গুরু শিষ্য পরম্পরার সাধনা ক্ষেত্র হলো এই আখড়া। এই এমনই একটি আখড়ার কথা আমি বলেছি শুরুতেই, সেটা হচ্ছে করিমপুরের গোরভাঙা আশ্রম, সেই সঙ্গে আমাদের আসাননগরের কদমখালি। মনসুর ফকির মহাশয় এবং বাউল ভাবধারার বেশ কয়েকটা কথা তো আমরা শুনলাম। মনসুর ফকিরের কণ্ঠটা একটু ভালোভাবে শুনবো না তা তো হতে পারে না। আসুন একটু গান শোনা যাক। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং প্রয়োজনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের অন্যান্য তথ্য আপনারা পেয়ে যাবেন আমার এই ভিডিও।
শুনো গণ গুরুবাসী, আমি কৃষ্ণ অভিলাষী। শুনো গণ গুরুবাসী, আমি কৃষ্ণ অভিলাষী। কি নিঠুর নদে বিষ্ণু প্রিয়া গো, ও চলে যায়, আমি চলে কৃষ্ণ পিয়া গো।